আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো মাটন বটি কাবাব। তো আপনারা এটা গরু অথবা চিকেন দিয়েও তৈরি করতে পারেন। এর জন্য আমি এখানে স্কোয়ার সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে 1.5 কিলো মাটন নিয়েছি। তো এখন আমি এগুলো ম্যারিনেট করে নিব। এখানে আমি হাফ কাপ ফেটানো টক দই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। আপু ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এখানে আমি নিয়ে নিয়েছি 1 চা চামচ কাঁচামরিচ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ চিলি ফ্লেক্স, শুকনো মরিচকে একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এখন আমি সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন সব কিছু আমি ভালোভাবে মাখিয়ে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আপনারা হাতের কাছে সময় না থাকলে কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রেখে দিবেন। এতে করে মশলার সুঘ্রাণগুলো মাংসর ভিতরে খুবই ভালোভাবে প্রবেশ করতে পারে এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং ভেতরটা সফটই হবে। এই তো দেখতে পেয়েছেন আমি একটি হাঁড়িতে মাংসগুলো ঢেলে এখানে 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। মাংসটা যেহেতু আমি ওভারনাইট ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি, তাই মাংসটা সেদ্ধ হতে একদমই সময় লাগবে না। এই তো পানি দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মাংসটা একদম সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এই তো ফিরে আসছি আমি 30 থেকে 40 মিনিট পর। এই তো দেখতে পাচ্ছেন মাংসটা আমার দেখেই বোঝা যাচ্ছে পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। মাংসের মধ্যে কিছুটা পানি আছে, সেই পানিটা আমি এখন হাই হিটে একদম শুকিয়ে নিব। এরপরে চুলা থেকে নামিয়ে মাংসগুলো একদম ঠান্ডা করে নিব। এদিকে আমি এটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এই অবস্থা অবশ্যই ঘি ব্যবহার করতে হবে। সরি, আমি ভুলে গিয়েছি, আমি মাংস রান্নার সময় 2 টেবিল চামচ তেল দিয়েছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে 2 টেবিল চামচ ঘি ব্যবহার করে মাংসটা সম্পূর্ণ রান্না করে নিতে পারেন। এতে করে মাংসটা খুবই ফ্লেভারফুল হবে রান্নার পরে। এতে দেখতে পাচ্ছেন ঘিটা যখন মেল্ট হয়ে গিয়েছে এবং খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, ওই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে সবগুলো মাংস ফ্রাই প্যানে ঢেলে দিয়ে নেড়ে চেড়ে মাংসগুলো ফ্রাই প্যানের চারপাশে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর উল্টে পাল্টে মাংসগুলো আমি 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ভেজে নিতে পারেন। তো আমি এর চাইতে আর বেশি ভাজবো না। এর চাইতে বেশি ভাজলে আমার কাছে মনে হয় মাংসটা শক্ত হয়ে যায়, এতে করে খেতেও ভালো লাগে না। আমি মাংসগুলো দুই পাশে সরিয়ে এখানে একটি স্টিলের বাটি দিয়ে দিচ্ছি। এখন আমি একটি অপর চুলায় একটি কয়লা খুব ভালোভাবে ধরিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব হাফ চা চামচ ঘি, চাইলে তেলও দিতে পারেন। এরপরে যেই ধোঁয়াটা উঠবে সেটা ঢেকে একবারে 5 মিনিটের জন্য রেখে দিব। এতে করে স্মোকিং ফ্লেভারটা কাবাবের ভিতর খুব ভালোভাবে প্রবেশ করে, এতে করে কাবাবটা খেতে অসাধারণ হয়। তৈরি করে নেওয়া বটি কাবাব থেকে একটি কাবাব আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কতটা জুসি এবং উপরটা কতটা সফটি হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ ছিল। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।